এখন একটু ভালো লাগে মা।
হ বাজান, ভালো লাগতেছে।
ভালো তো লাগবেই। আর তুমি দাও তেল দাও, আরো ভালো করে দাও। মাকে কিভাবে পটাইতে হয় সেটা তো খুব ভালো করে জানো। আর তোমার মতো এরকম ছেলেকে আমি অনেক আগে থেকেই চিনতাম, তুমি কিছু না কিছু একটা করার চেষ্টা করবা। আর এই যে বলদের ঘরে বলদ, মা বাবারে কিভাবে পটাইতে হয় তা তো জানো না। এই যে ছোট ভাইয়ের কাছ থেকে শিখো কিভাবে মায়ের মাথায় তেল দিয়ে দিচ্ছে। দেখো না, দেখো আবার মা দাঁত বের করে খেলাচ্ছিল, দেখছো?
হ্যাঁ, বলদ বলেই তো আমার এই অবস্থা। না মার মাথায় তেল দিতে পারছি, না তোমার মাথায় তেল দিতে পারছি। আমি কারো মাথায় তেল দিতে পারিনি। আব্বা বিদেশে থাকে, যে টাকা প্রতি মাসে পাঠায় তাই দেয়া সংসার চালায়। মা, তোমার ছোটবেলা তোমার মাথায় তেল দিতেছে ভালো কথা, কিন্তু আমার একটা কথা শুনে রাখ, আমি একটা টাকা ওরে দিতে পারবো না। আর মা, আমি একটা জিনিস ভাইবা পাইতেছি না, আমি তোমার কিসের অভাবটা রাখছি তুমি কও?
ভাইজান কি হইছে আমি তো কিচ্ছু বুঝবার পারতাছি না। আম্মার মাথায় আমি তেল দিয়ে দিতাছি, তাতে এত সমস্যা কোন জায়গায়? আম্মারে আমি কইলাম যে আম্মা তোমার শরীর ঠিক আছে, আম্মা আমারে খালি কইলো যে আমার মাথার প্রচন্ড ব্যথা করতেছে, এই জন্য আমি তেল দিয়ে দিতাছিলাম। আর এটারে নিয়ে তোমরা কত দূর পর্যন্ত চলে গেলা। আমার টাকা পয়সা কিছু লাগবে না, কোনো টাকা পয়সার জন্য আমি আমার মায়ের সেবা করতেছি না। আমার মায়ের সেবা আমি ছেলে হিসেবে এমনিতেই করতেছি। আমার যদি টাকা লাগতো তাহলে সেটা আমি আমার বাপরেও কইতে পারি, আমার মায়েরও কইতে পারি। তোমরা যে আমার কি মনে করো আমি কিন্তু বুঝি, তোমরা যে আমার একটা বোঝা মনে করো এটা কিন্তু আমার বুঝতে বাকি নেই। এই যে ভাবি, যেদিন থেকে এই বাড়িতে বিয়া হয়ে আইছে জীবনে তার সাথে আমি কোনোদিন খারাপ আচরণ করছি কইতে পারবো? কিন্তু তারপরেও আজীবন তোমার চোখে আমার খারাপ বানাইছে শুধুমাত্র এই সম্পত্তির জন্য। শোনো ভাইজান, এই বাড়ি যেমন তোমার, এই বাড়ি কিন্তু আমারও। আমি ভাগের জন্য কইতাছি না, তয় আমি আমার বাপ মায়ের ভাগ ছাড়ব না। আমার বাপে কম কষ্ট করে না, সেই প্রবাসে গেছে কত বছর আগে, ছোট্ট আমরা ছোট্ট রেখে গেছে, এখনো পর্যন্ত মানুষটা দেশে আসে না শুধুমাত্র আমাকে সংসারের কথা চিন্তা কইরা নিজে পরিশ্রম করতেছে, তার জন্য তো কিচ্ছু করতে পারতাছি না। তার চেহারা পর্যন্ত দেখি না, কত বছর হয়ে গেছে। আর তুমি তুমি খালি আসো টাকা পয়সা নিয়ে, বউ যা কানে ঢুকাই তুমি এইটাই বুঝো। মায়ের একবার জিগাইছো যে মা কেমন আছে? বাপারে কল দিয়ে কোনোদিন কইছো যে আব্বা তুমি ভালো আছো কিনা, ওষুধ খাইছো কিনা, ভাত খাইছো? কল দিলে তুমি খালি টাকার কথা। আমার টাকা পয়সা লাগবে না, আমার বাপ মাই আমার কাছে সব থেকে বড় সম্পদ।
এই এই এই, তোর নাটক বন্ধ কর। তোর নাটক তোর মায়ের সামনে কর, তোর বাপের কল দিয়ে ফোনে কর। হ্যাঁ, আমাদের সামনে এই নাটক চলবো না, ঠিক আছে? এই নাটক দেখার জন্য আমি এখানে আসি নাই। ও কি বলছে শুনছিস না, যে একটা টাকাও তোকে দেওয়া হবে না? শোনেন আম্মা, আপনি ওর মা, এই জন্য আপনাকে সম্মান করে বলতেছি, ভদ্র ভাষায় বলতেছি। আপনার ছোট ছেলেকে আপনি একটা টাকাও দিতে পারবেন না। যদি একটা টাকা দিচ্ছেন না, তাহলে আমার খারাপ রূপ আপনি দেখতে বাধ্য হবেন যে আমি কতটা খারাপ, কতটা নিকৃষ্ট।
বৌমা দয়া করে একটু চুপ করবা, তোমার আল্লাহর দোহাই লাগে একটু চুপ করো।
সব সময় সব সময় তুমি আমার এই ছোট পোলাটারে আমার বড় পোলার কাছে কেন খারাপ করো, কেন ওরে মন্দ করো? ওর সম্পর্কে দুর্নাম করে তুমি কি এত শান্তি পাও কও তো? কই তোমার বাপের বাড়ির থেকে তো কোনো যৌতুক আনি নাই, কই আমার বড় পোলা তো কোনো কাজ করে না। তোমার শ্বশুর বয়স হইছে এখন, তারপরেও এই মানুষটা তোমাকে কথা চিন্তা কইরা দেশে পর্যন্ত আসে না, বিদেশের বাড়িতে রোদে পুইরা বৃষ্টিতে ভিজা সে টাকা পয়সা কামাই করে তোমাকে ভবিষ্যতে লেগে পাঠায়। ওই মানুষটার কি মন চায় না তার পোলাপানেরে দেখতে, এই দেশের মাটিতে ফিরে আইতে? কিন্তু আসে না, শুধুমাত্র তোমাকে ভবিষ্যতের কথা চিন্তা কইরা। আর তোমরা তোমরা দুইজন মিলে কি শুরু করছো? আমার তো মনে হয় না যে এই পোলারে আমি পেটে ধরছি। কেন কেন তুই বৌমার কথা শুনে তুই তোর ভাইটারে অবিশ্বাস করস কেন?
দেখেন মা, আমি আপনাকে লাস্ট বারের মতো বলে দিচ্ছি, আপনি যদি আপনার এই ছোট ছেলেকে একটা টাকা দেওয়ার ব্যবস্থা করেন না, তাহলে আমার চেয়ে খারাপ আর নিকৃষ্ট আর কেউ হবে না।
খবরদার কইতেছি বৌমা, তুমি আর একটা কথাও কইবা না। শাকিল, আমি চাই না যে তুই তোর বউরে নিয়ে এই বাড়িতে থাক, আমি চাই তুই তোর বউরে নিয়ে এই বাড়ি থেকে বাইরে হয়ে যা।
কি এই বাড়ি থেকে বের হয়ে যাব? আপনি কি ভুলে গেছেন যে আমি এই বাড়ির বউ, আমি এই বাড়ি থেকে কেন বের হয়ে যাব? আর আমি যদি আপনার এই বলদ ছেলেকে নিয়ে এই বাড়ি থেকে বের হয়ে যাই তাহলে গিয়ে থাকবো কোথায়?
কোথায় যাবা সেটা তুমি জানো, সেটা আমি জানি না। আমি চাই না যে তোমরা দুইজন আর এই বাড়িতে থাকো। কি রে দাঁড়াই আছিস কেন? বাইরে এই বাড়ি থেকে।
যাচ্ছি।